সর্বপ্রথম ভারতে বর্ষ আক্রমণকারী মুসলিম জাতিরা ছিল। ঠিক আছে, তাহলে 1711 সালে বা 711 সালে যখন আরব সেনাপতি মোহাম্মদ বিন কাসিম হিন্দু প্রদেশে আক্রমণ করেছিল, সেই সময় তিনিই প্রথম মুসলিম আক্রমণকারী হিসাবে ভারতে প্রবেশ করে। তাহলে আমরা এখানে মূলত সঠিক answer A.
Welcome YouTube channel All Tips PM.
প্রিয় স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের তোমাদের আবারও একবার ALL TIPS PM চ্যানেলে স্বাগতম। Railway Group D 2025-এর 2026-এর জন্য যে প্র্যাকটিস সেট আমরা আলোচনা করছি, আজকের পর্ব বা সেট 4। এর আগে তোমরা যারা পুরানো 1, 2, 3 সেট যারা এখনও দেখোনি, জব যে প্লেলিস্ট রয়েছে, জব বলে যে প্লেলিস্ট রয়েছে, তোমরা সেই প্লেলিস্টে যাও, দেখো চ্যানেলে আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমি ভিডিও ডিসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। Railway Group D practice set, ইতিমধ্যে আমরা তিনটে সেট আলোচনা করেছি, আজকে চতুর্থ সেট 4 নম্বর সেট। এখানে 61 থেকে 80 নম্বর পর্যন্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ফেসবুক থেকে শুরু করে সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। 61 কোশ্চেন, এর আগে আমরা 60টা প্রশ্ন করেছিলাম, তোমরা উপরে এখানে দেখতেই পাচ্ছ প্র্যাকটিস সেট 3 কোশ্চেন 41 থেকে 60, এতগুলো প্রশ্ন আমরা করা হয়ে গেছে। আজকের চতুর্থ সেটে আলোচনা করতে চলেছি 61। চলো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। কি বলছে দেখো, ভারতে সর্বপ্রথম ভারতে বর্ষ আক্রমণকারী মুসলিম জাতিরা ছিল। ঠিক আছে, তাহলে 1711 সালে বা 711 সালে যখন আরব সেনাপতি মোহাম্মদ বিন কাসিম হিন্দু প্রদেশে আক্রমণ করেছিল, সেই সময় তিনিই প্রথম মুসলিম আক্রমণকারী হিসাবে ভারতে প্রবেশ করে। তাহলে আমরা এখানে মূলত সঠিক অ্যান্সার এ, অপশান এ দেখো, ওকে, সঠিক অ্যান্সার আবর। চলো নেক্সট কোশ্চেন দেখো 62। আমি ভিডিওটা রানিং করছি, কোথাও অসুবিধা হলে তোমরা ভিডিওটা পুশ করে দেখে নেবে। ওকে, কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট করো এবং অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো সোশ্যাল মিডিয়ায়।
চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে সেই প্রশ্নর মতন এবং সেই প্রশ্ন ধরনেই তোমাদের কিন্তু প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে। দ্বিতীয় পুলকেশ্বরী কে ছিল জানো? চালুক্য সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট, তাই না? যিনি হর্ষবর্ধনকে পরাজিত করে এবং দক্ষিণ ভারতে নিজের প্রভাব বিস্তার করেছিল। তাহলে উত্তর হবে অপশান ডি, দ্বিতীয় পুলকেশ্বরী। নেক্সট কোশ্চেন 63, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ, ঠিক আছে, এটা তোমরা অবশ্যই কমেন্ট করো। ওকে, 63 কোশ্চেন A B C D কোনটা হবে তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি কমেন্টে সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব। চলো দেখো পরবর্তী প্রশ্ন 64 কোশ্চেন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? ঠিক আছে, তো কবি রবিকীর্তি, তাই না? কারণ চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশ্বরীর শাসনকালে আইহোল প্রশস্তি নামক একটা সংস্কৃত লিপি রচনা করেছিল, যেখানে রাজ্যের গৌরব সম্বন্ধে আলোচনা করা হয়েছিল। এরপরে থাকছে পরবর্তী প্রশ্ন 65, দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? চন্দ্রগুপ্ত, কনিষ্ক, শিবাজি, হর্ষবর্ধন, তাই তো? তাহলে দ্বিতীয় অশোক 65-এর কোশ্চেন দেখো। তাহলে আমরা সবাই জানি দ্বিতীয় অশোক বলা হয় কাকে? কনিষ্ককে, কারণ তিনি অশোকের মতো বৌদ্ধ ধর্ম প্রচার ও সংস্কৃতির উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছিল। তাহলে এখানে আমরা বি হচ্ছে সঠিক অ্যান্সার, 65-এর বি। চলে আসি নেক্সট কোশ্চেন 66। 66-এ দেখো নিচের চারজন রয়েছে, হরিষেণ, বাণভট্ট, অশ্বঘোষ এবং কালিদাস। এদের সমুদ্রগুপ্তের সভাকবি ছিল। কে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি ও মন্ত্রী একই পদে ছিল, তিনি হলেন হরিষেণ, কারণ তিনিই বিখ্যাত তার গ্রন্থ এলাহাবাদ, তাই না, যেখানে সম্রাটের জয়যাত্রা সম্বন্ধে আমরা জানতে পারি। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে, 66-এর সঠিক অ্যান্সার কী হবে? এ, হরিষেণ।
চলো নেক্সট কোশ্চেন 67। কোশ্চেন 67-এ দেখো, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিল? মৌর্য বংশ, খুব ইজি প্রশ্ন, কারণ এটা অবশ্যই অশোক, কারণ মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক তিনিই ছিলেন অশোক, যিনি কনিষ্ক যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং শান্তি ও ধর্ম প্রচারে আরও এক ধাপ এগিয়ে যায়। ওকে, চলো 68-এ কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে? কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে? কে হবে? গুপ্ত যুগের রাজা কে ছিল? সবাই জানি আমরা, গুপ্ত যুগের রাজা ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। অবশ্য তিনি শিল্প, সাহিত্য ও বিজ্ঞান বিশেষভাবে পারদর্শী ছিল। ওকে, তাহলে এখানে কি হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এ হবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো 69, ভারতে সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত হয়েছে। ভারতে সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্তি হয়েছে কোথায়? টেক্সটাইল শিল্পে, অর্থাৎ এটা হচ্ছে বস্ত্রশিল্পে সবচেয়ে বেশি শ্রমিক কাজ করে। এটি কৃষির পর দেশের দ্বিতীয় বৃহত্তম কর্মসংস্থানও বটে। ওকে, তাহলে ডি। নেক্সট 70 প্রশ্ন দেখো, কোন দ্বীপকে এমারান্ট আইল বলা হয়? কোন দ্বীপকে? আয়ারল্যান্ডকে, কারণ এটা সবুজ প্রাকৃতিক সৌন্দর্য ভরা ও ঘন সমুদ্র, ঘন উদ্ভিদদের নিয়ে এটি সৃষ্টি। ওকে, তাহলে কাকে? আয়ারল্যান্ড, সি হবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো 71, 71 কি রয়েছে দেখো, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? ঠিক আছে, কারণ এটা হচ্ছে উত্তর চীনের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত, যেটা ম্যাঙ্গোলিয়া। এটি শুষ্ক ঠান্ডা মরুভূমি হিসাবে পরিচিত। ঠিক আছে, তাহলে বি হবে সঠিক অ্যান্সার। 72 কোশ্চেন দেখো, দড়ির মতো পাকানো লাভা প্রবাহকে কি বলে? 72। ওকে, দড়ির মতো পাকানো লাভা প্রবাহ বা আগ্নেয়গিরি বিস্ফোরণের পর কিন্তু গঠিত হয় যেটা, তাহলে সেটা হচ্ছে ডি অ্যান্সার, পা হো হো। ওকে, 73 কোশ্চেন, কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচার করেন? ঠিক আছে, কারণ ইন্দো গ্রিক রাজারা কিন্তু ভারতে প্রথম এটা চালু করেন। তাদের মুদ্রায় দেখা যায় কি যে গ্রিক লিপি ও দেবতার বিভিন্ন মানুষজনের পশু পাখির সেখানে কিন্তু আমরা ছবি দেখতে পাই। তাহলে এখানে হবে বি হবে সঠিক অ্যান্সার, ইন্দ্র গ্রিক। ওকে, অবশ্যই ভিডিওটা লাইক করো, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আর তোমার মতামত অবশ্যই কমেন্ট করো। চ্যানেলটা একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। 74, 74-এ নিম্নের কোন যৌগটি থেকে ইথিলিয়ান তৈরি হয়? ইথিলিন হচ্ছে কি তোমার, যেহেতু আমরা সবাই জানি 74-এ, ঠিক আছে, ইথিলিন হচ্ছে কি তোমার উদ্ভিদদের হরমোন, তাই না, যেটা ইথিলিন অ্যামিনো অ্যাসিড বলা হয়, ঠিক আছে, মিথিওনিন থেকে তৈরি হয়। এটা কিন্তু মিথিওনিন থেকে তৈরি হয়, যা ফল হচ্ছে কি কি বা মানে কোনো কিছু ফলকে পাকানোর কাজ, ঠিক আছে, পাকিয়ে দেয়। ওকে, তাহলে এটা কি হবে? উত্তর হবে মিথিওনিন। ওকে, সি হবে সঠিক অ্যান্সার। 75 কোশ্চেন দেখো, দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়। ওকে, এই প্রক্রিয়াতে জড়িত থাকে, তাহলে এটা হচ্ছে ডায়ালিসিসে ব্যাপন প্রক্রিয়া হয়। ব্যাপন প্রক্রিয়ায় রক্ত থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত লবণ আলাদা করা হয়। রক্ত থেকে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত লবণ আলাদা করা হয়, যা কৃত্রিম কিডনির মাধ্যমে সম্পন্ন হয়। ওকে, তাহলে উত্তর কী হবে? উত্তর হবে এখানে বি, ব্যাপন। 76 কোশ্চেন দেখো কি বলছে, বলছে যে বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? আচ্ছা, বিখ্যাত, ঠিক আছে, এটা কিন্তু সবাই কম বেশি তোমরা জানো, ঠিক আছে, এটা অশোক, ডি হবে সঠিক অ্যান্সার। 77 পাওয়ার অ্যালকোহল, আসলে পাওয়ার অ্যালকোহল এটা আসলে কি বলতো, এটা হচ্ছে কি সম্রাট অশোক যখন হচ্ছে বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে সাঁচি গ্রুপ নির্মাণ করেছিলেন সেই সময়, ঠিক আছে, যা এটা অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশে। সেই কারণে এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে C. Okay, C, no no sorry C নয়, এটা হচ্ছে কি তোমার এ হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, এটা পেট্রোল ও সমসাময়িক রূপান্তরের মিশ্রণ। ওকে, 78, পৃথিবীর উচ্চতম নাব্য সরোবর কোনটি? আচ্ছা, পৃথিবীর উচ্চতম, ঠিক আছে, যেহেতু পাহাড় অ্যালকোহল হলো বিকল্প জ্বালানি যা পরিবেশ বান্ধব এবং যানবাহন পেট্রোলের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখো কি হবে, এখানে তাহলে সঠিক অ্যান্সার ডি, টিটিকাকা। ওকে, 79 কোশ্চেন, ভিডিওর লাস্ট কোশ্চেন দেখে নাও।
স্ট্র্যাটোস্ফিয়ারের আলট্রা, আচ্ছা এটা রশ্মি কে শোষণ করে? এটা একদম ইজি, এটা হচ্ছে ওজোন, এ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, আর লাস্ট 80 নম্বর কোশ্চেনে দেখো, দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং গসাগু 4 হলে লসাগু কত? ওকে, তো এটা 48 উত্তর হবে, কারণ সংখ্যা দুটি হবে কি 12 ও 16, তাই না? যেহেতু 3 4 12, তাহলে 12 আর হচ্ছে গিয়ে 16, তাই লসাগু 12 ইন্টু 16 ভাজিতক 4 বা 4 সমান 48, সি হবে সঠিক অ্যান্সার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও।